Assalamualaikum, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আর এই মাছটার নাম কি আসলে আমি জানি না, যারা জানেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই মাছটা আমি মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি, আমার আসলে মনে হচ্ছে না, আসলে নামটাই জানি না, এর জন্য বুঝতে পারছি না। আর মাছটা এত টেস্টি ছিল, মানে মনে হচ্ছিল যে সমুদ্র থেকে মাত্র মাছটাকে তুলে এনে জাস্ট আমরা বাসায় এনে রান্না করছি। তো এর জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। যারা যারা এই মাছটার নাম জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যেহেতু এখানে দেশি মাছের থেকে বিদেশি মাছগুলি বেশি পাওয়া যায়, সামুদ্রিক মাছ যেগুলি রয়েছে, তো সেগুলির মধ্যে মেবি যে কোনো একটা হতে পারে। তো আমি মাছটা চেয়েছি যে একটু মাংস টাইপের করে রান্না করার জন্য, যার কারণে আমি তেলের মধ্যে এলাচ, দারচিনি এবং হচ্ছে তেজপাতা, সাথে সামান্য জিরা, আস্ত যেটা জিরা সেটাও দিয়ে দিয়েছি। একটু ভেজে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি কুচি। আর পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, যার কারণে আমি এখানে লবণটাও অ্যাড করে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এটা নরম হবে। আর নরম হয়ে আসলে আমি এর মধ্যে প্রথমেই হলুদের গুঁড়োটা দিব, আর হলুদের গুঁড়া দিয়ে এটা মিক্সড করে নিব। এরপরে দিয়ে দিব আমার পরিমাণ মতো মরিচের গুঁড়া, যে যার যার স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়োটা দিতে পারেন। আর আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আগেই কোনো বাটা মশলা দিইনি, আমি আগেই গুঁড়া মশলাটা দিয়েছি, যার কারণে আমার মনে হয় যে আগে গুঁড়া মশলা দিলে স্মেলটা সুন্দর বের হয়, আর হলুদের গুঁড়াটা আগে দিলে আমার মনে হয় ভালো লাগে খেতে। তো যার কারণে এখন আমি সব কিছু মিক্সড করে একটু ভেজেই নিচ্ছিলাম। এরপরে এখন দিয়ে দিব আস্তে আস্তে করে বাটা মশলা। যেহেতু এটা একটু মাংসের মতো করে রান্না করছি, তাই আমি সামান্য পরিমাণে হচ্ছে আদা বাটা এবং সামান্য পরিমাণে রসুন বাটাও দিয়ে দিব। এরপরে এটা একটু ভেজে নিব একসাথে, প্রায় 1.5 থেকে 2 মিনিট ভেজে এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে দিব, কারণ এখানে যদি এখন পানিটা না দিই মশলাটা পুড়ে যাবে। তো পানি দিয়ে এখন আমি প্রায় 2 থেকে 3 বার পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নিব। আর কষাতে কষাতে যখন দেখব এখানে তেলটা উপরে চলে এসেছে, তখন আমি ছোট ছোট কিউব করে কাটা আলুটা দিয়ে দিব। আগে বলে রাখি, এখানে আমি আলু অ্যাড করছি, আপনারা যে ইচ্ছা আলু অ্যাডও করতে পারেন অথবা নাও অ্যাড করতে পারেন, এটা যার যার ইচ্ছা। তো আমি আলু দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি এবং ঢেকে ঢেকে কষাচ্ছি যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমার আলুটা সেদ্ধ হয়েছে মোটামুটি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন রান্না করার সময় গরম পানিটা অ্যাড করতে, কারণ গরম পানিটা অ্যাড করলে আপনার রান্নাটা তাড়াতাড়িও হবে, প্লাস আপনার রান্নাটা মজাও হবে। তো এখানে আমি আমার পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো, যার কারণে এই পরিমাণটা অনুযায়ী আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব। এখানে বলক আসলেই আমি এখানে মাছের টুকরাটা দিয়ে দিব। আমি কিন্তু মাছ কোনো ভেজে রান্না করছি না, যেহেতু আমার কাছে এটা ভেজে রান্না করতে মন চায়নি, একটু মাংস টাইপের করে রান্না করতে মনে চেয়েছে। তো এই যে এখানে যখন বলক চলে এসেছে, আমি আস্তে আস্তে করে পুরা মাছটা অ্যাড করে দিব। আমি এইভাবে কেটেছি, মানে সারফরাজের বাবাকে বলেছি এভাবে এভাবে কাটতে। ওইখান থেকেই কেটে আনা যেত, বাট আমরা কেটে আনিনি, আমরা নিজে বাসায় এসে কেটে নিয়েছি। এরপরে এখন আমি একে একে করে মাছ অ্যাড করে দিব, যা যা টুকরা করেছি। মাছটা দেখতেও মনে হয়েছিল টাটকা আর খেতে মাশাআল্লাহ খুবই দারুণ স্বাদ। আমি আসলে মাছের নামটা জানি না, আমার মাছের নামটা জানার খুবই ইচ্ছা। আমি এটা গুগলও করেছি, বাট আমি আসলে জানি না। আমি প্রথমে ভেবেছি এটা পোয়া মাছ, বাট পোয়া মাছ দেখলাম অন্যরকম। তো এই তো এখন এটা নাড়াচাড়া করে মাছটা সিদ্ধ হতে হতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢেকে ঢেকে এটা রান্না করব। তো আমি ফাইনাল ভিডিওটা নিতে পারিনি, কারণ আমি খাওয়া স্টার্ট করে দিই, সারফরাজকে দিই, সারফরাজের বাবা খাওয়া স্টার্ট করে দেয়। এতটা মজা হয়েছিল যে আসলে ভিডিও করার কথা ভুলে গিয়েছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।